পৃথিবীর মোট ভূখণ্ডের এক অষ্টমাংশ যে দেশের দখলে তার নাম রাশিয়া। উত্তর এশিয়া ও পূর্ব ইউরোপের বিশাল অংশ জুড়ে রাশিয়ার অবস্থান। জনসংখ্যার দিক থেকে এই দেশের অবস্থান বিশ্বে নবম। রাশিয়ার সম্পূর্ণ নাম ফেডারেশন অব রাশিয়া, যার রাজধানী মস্কো। ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে মস্কো ও সুদূর পূর্ব রাশিয়ার সঙ্গে যুক্ত হয়ে সরাসরি পাড়ি দিয়েছে নয় হাজার দুইশো উনষাট কিলোমিটার রেলপথ। ছয় দিনের এ যাত্রায় পেরোতে হয় উরাল পর্বতমালা, সাইবেরিয়ার বার্চ বন ও বৈকাল হ্রদ, যা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ রেলপথ। সাইবেরিয়ার বৈকাল হ্রদ বিশ্বের বৃহত্তম মিঠা পানির হ্রদ। পৃথিবীর প্রাচীন ও গভীরতম এ জলধারা সারা বিশ্বের মিঠা পানির তেইশ ভাগ ধারণ করে আছে। পৃথিবীর শীতলতম গ্রামটিও রাশিয়ায়। শীতকালে যেখানে তাপমাত্রা মাইনাস আটান্ন ডিগ্রিতেও নামে। গ্রামটির নাম ওয়ামাকান। সেখানে বাইরে বেরিয়ে কেউ চশমা পরলে তার চোখের ওপরেই চশমা জমে বরফ হয়ে যায়। সর্বনিম্ন রেকর্ড করা তাপমাত্রা পাওয়া গেছে মাইনাস ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর ইতিহাস বিনির্মাণে স্বাক্ষর রাখা দেশগুলোর মধ্যে অন্যতম রাশিয়া। স্বকীয়তা ও সার্বভৌমত্বের মাপকাঠিতে দেশটি বারবারই তার ভৌগোলিক সীমারেখায় সমৃদ্ধির সঙ্গে নিজের পরিচিতির জানান দিয়ে গেছে। Munayar Alam Nirjhar, news desk, my T V.